হাই, গল্প পাঠের সন্ধ্যায় আপনাকে স্বাগতম। আপনারা যারা আগের এপিসোডগুলো দেখেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকে আমি একটা নতুন এপিসোড শুরু করছি এবং এই এপিসোডে আমার প্রকাশিত সিনথেটিক কফি বই থেকে আরেকটি গল্পের ছোট একটু অংশ আমি আপনাদেরকে পড়ে শোনাবো। আজকে যে গল্পের অংশটা পড়বো বলে ভেবেছি এটা ইরা একটা গল্প আছে এখানে। সো এই গল্পটা খুব ইন্টারেস্টিং একটা গল্প। তো ইন্টারেস্টিং ইন সেন্সে অনেকেই যারা এই গল্পটা পড়েছেন তো আমাকে জিজ্ঞেস করেছেন যে এটা আসলে ভ্যাম্পায়ার রিলেটেড কোনো গল্প কিনা। সো আসলে এটা ঠিক ভ্যাম্পায়ার রিলেটেড না, বাট এটার একটা স্টোরি আছে যেটা আমি কোনো এক সময় কোনো একটা ভিডিওতে বা Podcast এ what ever আমি আপনাদেরকে এই গল্প লেখার পিছনের গল্পটা বলবো যে কেন কী কারণে এই গল্পটা লেখা হয়েছিল। সো এই ইরা গল্পটার থেকে আমি কিছুটা অংশ আপনাদেরকে আজকে পড়ে শোনাবো এবং আশা করি আপনাদের এটা ভালো লাগবে। আপনারা একটু সময় নিয়ে কানে হেডফোন বা ইয়ারফোন কিছু একটা দিয়ে এটা যদি শুনেন আমার মনে হয় শোনার এক্সপিরিয়েন্সটা ভালো হবে। সো আমি এটা পড়া শুরু করি যাতে আপনাদের সময় নষ্ট না হয়। সো আমি গল্পের একটা জায়গায় এটা আমি পড়ব যে ইরা যে গল্পটা, এই গল্পে একটা মেয়ে আছে, যে মেয়েটা একটা নতুন একটা অ্যাপার্টমেন্টে এসে ওঠে এবং সেখানে ওঠার পরে যেটা হয় যে প্রত্যেক দিন রাতের বেলা একটা নির্দিষ্ট সময়ে সে তার পাশের ফ্ল্যাট থেকে একটা গিটার বাজানোর শব্দ শুনতে পায় এবং মাঝে মাঝে সেখান থেকে গিটারের শব্দের সাথে সাথে যে বাজাচ্ছে সে কিছু কথাও বলতে থাকে, কথা মানে নিজের মনে মনে কথা বলতে থাকে এরকম আর কি, সেগুলো সে শুনতে পায় আর কি। তো সেরকম একটা সিচুয়েশনের যে দৃশ্যটা আছে সেখান থেকে আমি কিছুটা অংশ আপনাদেরকে আজকে একটু পড়ে শোনাই। রাত 12টা বাজতে আর 5 মিনিট বাকি। আকাশে বড় একটা চাঁদ উঠেছে। জ্যোৎস্নার আলো পুরো শহরে ছড়িয়ে পড়ছে। ইরা বারান্দায় একটা হাতলওয়ালা চেয়ারে বসে আছে। তার দৃষ্টি পাশের ফ্ল্যাটের বারান্দার দিকে। একটু পরেই সেখানে মৃদু আলো জ্বলে উঠল। সেই সাথে সাথে ভেসে আসতে লাগল গিটারে মন মাতানো সুর। সে সুরের মধ্যে এমন কিছু আছে যেন সেটা এই পৃথিবীর তৈরি না। সে সুরের জন্ম অদেখা কোনো জাদুর নগরীতে। গিটারের সুরের সাথে সাথে মানুষটার কণ্ঠস্বর ভেসে আসতে লাগল। সে আপন মনে কথা বলছে, যেন মাদকীয় কোনো কবিতার আবৃত্তি।
এখন এই গল্পের এই জায়গাটাতে ইরা যা শুনতে পাচ্ছিল এমন একটা কণ্ঠস্বর যেটা আসলে খুবই নেশাময় এবং মাদকীয়। এখন আমার কণ্ঠস্বর তো আসলে সেরকম নয়, তো আমি আপনাদেরকে আমার নিজের কণ্ঠস্বরে আমি শোনাই, একটু ক্ষমা প্রার্থনা করে নিই, কারণ সেই কণ্ঠস্বর আসলে শোনানোর ক্ষমতা আমার নেই। সো আমি আমার মতো করে পড়ছি। জলপাইয়ের বাগানে নেমে এলে তুমি, ঠিক যেন মুক্তোর আলোয় তৈরি একটা পরী। জানো, আমি কখনো পরী দেখিনি, শুধু রূপকথার পাতায় পড়েছি তাদের কথা। তবুও কেন যেন তোমায় দেখবার পর থেকে আমার মনে হলো সুন্দরের প্রতিমা নামে আমি কল্পনায় পরী বলে যাকে দেখেছি, যাকে ভেবেছি, সে যেন তুমি। গোধূলির রং মাখানো তোমার চুল, গোলাপি রঙে আঁকানো তোমার দু ঠোঁট, দুধের ভেতর কাঁচা হলুদের রস দিয়ে তৈরি তোমার ত্বক, এ যেন এক নিখুঁত নির্ভেজাল পোর্ট্রেট। লিওনার্দো দা ভিঞ্চি যেটা হারিয়ে ফেলেছিলেন মোনালিসা আঁকানোর আগে। জ্যোৎস্নার আলোয় তুমি যেন এক ফিনিক্স পাখি, স্ফুলিঙ্গের ঝড় বয়ে যায় আমার মনে, আত্মসমর্পণে সুনামি উঠে বুকের ভেতরে, ফেনিল ঢেউ হয়ে আছড়ে পড়ে তোমার সামনে, ছুঁয়ে দেয় তোমার পায়ের পাতা, ভেঙে যায় আমার অহংবোধ আর দ্বিধার দেয়াল। তোমার কাঠগোলাপের সুগন্ধ মাখা শরীরে আজ যেন আমি হারিয়ে গিয়েছি। প্রকৃতির নির্ভেজাল ঘাসফুলের বিছানায় শুয়ে কল্পনার শামিয়ানায় শুধু তোমার মুখের ছবি দেখছি। আজকের গল্প পাঠটা এতটুকুই। আগামীতে আমি আবার আরেকটা নতুন কোনো একটা গল্পের কোনো একটা অংশ আপনাদেরকে পড়ে শোনাবো। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আজকের গল্প পাঠ আপনাদের কেমন লাগলো। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি। টাটা।